মানে এক কথায় বলতে গেলে একদম অসাধারণ একটি পরিবেশ। যদি এখানে আসেন না, আপনার মানে মনের যত দুঃখ আপনি ভুলে যাবেন, এক মুহূর্তে যেন মনের সমস্ত গ্লানি, সমস্ত দুঃখ একদম উধাও হয়ে যেতে পারে। আমার ঠিক পেছনে একটি বহু পুরনো গাছ আমি দেখতে পাচ্ছি, যেটি একেবারে শুকিয়ে, মানে গাছটি গাছটির মধ্যে আর কোনো প্রাণ নেই, একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই গাছগুলোতে না প্রচুর টিয়া পাখি রয়েছে, টিয়া পাখির বাসা রয়েছে এই গাছগুলোর ওপরে। আমি দেখতে পাচ্ছি প্রচুর টিয়া এসে এই গাছের ওপরে বসছে। এই যে পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের ওপরে প্রচুর টিয়া পাখি কিচকিচ করছে একেবারে। অনেকে আমার মনে হয় এই মন্দিরের ব্যাপারে জানে না, এত সুন্দর একটি মন্দির রয়েছে আমাদের কলকাতার বুকে, অনেকেই জানে না এই মন্দিরটির ব্যাপারে, তাই কেউ ওখানে আসে না। হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। amilokesh আজ আরও একটি নতুন মন্দিরের খোঁজ পেয়ে আমি চলে এসেছি সেই মন্দিরে। তো এই মন্দিরটি কোথায়, কিভাবে এই মন্দিরে আসবেন, সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি আমার সকল বন্ধুদের। আমি এখন দাঁড়িয়ে আছি সোনার মন্দিরে। সোনার মন্দির নামে এই অঞ্চলে এই মন্দিরটি পরিচিত। তো এই মন্দিরে কিভাবে আসবেন সেটা আমি আপনাদের জানিয়ে দেবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এই মন্দিরে ভোগেরও ব্যবস্থা রয়েছে। তবে এই মন্দিরে যখন আপনারা আসবেন তার একদিন আগে নিচে দেওয়া এই ফোন নম্বরে আপনাদের ফোন করে জানিয়ে দিতে হবে যে আপনারা কতজন আসছেন, সেই অনুযায়ী আপনার জন্য ভোগ তৈরি করে রাখা হবে। কারণ এক্সট্রা ভোগ এখানে তৈরি করা হয় না। যদি আপনারা এখানে আসতে চান, এসে ভোগ গ্রহণ করতে চান, তাহলে আগে থেকে ফোন করে জানিয়ে দিলে আপনার জন্য ভোগ সেই মতো তৈরি করে রাখা হবে। ভোগের কুপনের দাম কত, সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে থাকবে। তো সবার প্রথমে এই মন্দিরে কিভাবে আসতে হবে সেটা আমি আপনাদের একটু জানিয়ে দিই। এই মন্দিরে আসতে গেলে বন্ধুরা, শিয়ালদা থেকে মেন লাইন শাখার যে কোনো গাড়ি, মানে যেটি খড়দহ স্টেশনে থামবে, গ্যালোপিন বাদ দিয়ে যে কোনো গাড়িতে উঠে, মানে যে কোনো ট্রেনে উঠে আপনারা খড়দহ স্টেশনে নামবেন এবং খড়দহ স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে আপনাদের ওখানে যে টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড দেখতে পাবেন। আমি টোটো করেই এলাম, তাই টোটোতে উঠে আপনাদের বলতে হবে সোনার মন্দিরে যাব। এই অ্যাকচুয়ালি এই মন্দিরটার নাম হলো লক্ষ্মীনারায়ণ মন্দির। তাই সোনার মন্দির আপনি যে কোনো টোটোওয়ালাকে বলবেন, আপনাদের সহজ এখানে নিয়ে চলে আসবে। আর টোটোতে আসতে আপনাদের প্রত্যেকের কুড়ি টাকা করে ভাড়া লাগবে এই মন্দিরে আসতে। ঠিক আছে, তো সমস্ত ডিটেলস আপনাদের জানিয়ে দিলাম। আর যারা রানাঘাটের ওই দিক থেকে আসবেন তারাও সেই খড়দহ স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে নেমে এপাশে এক নম্বর প্ল্যাটফর্মে এসে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে টোটোতে উঠে বলবেন সোনার মন্দিরে যাব, তাহলে কুড়ি টাকার ভাড়ার বিনিময়ে আপনাদের এই সোনার মন্দিরে নামিয়ে দেবে একদম গেটের সামনে। কোনো অসুবিধা নেই, যাওয়ার সময় আপনারা এখান থেকে টোটো পেয়ে যাবেন।
টোটো থেকে মন্দিরের গেটের সামনে নেমে এই যে বড় গেটটি দেখছেন, এই বড় গেটটি সবসময় বন্ধই থাকে। যদি আপনি গাড়ি নিয়ে আসেন তাহলেই এই বড় গেটটি আপনাকে খুলে দেবে, নয়তো ঠিক এর ডান দিকে দেখবেন ছোট একটি ক্লবসয়েলের গেট রয়েছে, সেই গেট দিয়েই আপনাকে এই মন্দিরের ভেতরে ঢুকে যেতে হবে। তাহলে চলুন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। সত্যি কথা বলতে কি বন্ধুরা, মন্দিরের ভেতরে প্রবেশ করেই আপনারা এই মন্দিরের ভেতরের পরিবেশটা দেখে অবাক হতে বাধ্য হবেন। এত সুন্দর মনোরম পরিবেশ এই মন্দিরে, কিন্তু বেশিরভাগ মানুষই এই মন্দিরের ব্যাপারে এখনও পর্যন্ত জানে না। যারা অজানা এই মন্দিরের বিষয় তাদেরকে আজকে আমি জানাবো এই মন্দিরের বিষয়ে। গেট দিয়ে ভেতরে ঢুকেই প্রথমেই আপনাদের চোখে পড়বে পুরনো রাজবাড়ির মতো একটি বাড়ি। মানে এই লক্ষ্মীনারায়ণ মন্দির বা সোনার মন্দির যাই বলুন না কেন, এই মন্দিরটি অনেকখানি এলাকা নিয়ে তৈরি। আর মন্দিরের ঠিক পেছন দিকেই বয়ে চলেছে মা গঙ্গা। সমস্ত কিছুই ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। সবে তো মাত্র গেট দিয়ে আমি ভেতরে ঢুকলাম, এখনও আপনাদের অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। তো এই হলো শ্রী শ্রী লক্ষী নারায়ণ মন্দির বা সোনার মন্দির। এই মন্দিরটি প্রতিষ্ঠা হয় বাংলার তেরোশো তিপ্পান্ন সাল একুশে বৈশাখ, ইংরেজির উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ চৌঠা মে। মানে এই লক্ষ্মীনারায়ণ মন্দির বা সোনার মন্দির আটাত্তর বছর পুরনো একটি মন্দির। মন্দিরের চারদিক দিয়েই রাস্তা রয়েছে, আপনি চারদিক দিয়ে ঘুরে মন্দিরটিকে প্রদক্ষিণ করতে পারেন। মন্দির খোলার সময় সকাল সাতটা থেকে বেলা বারোটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত।
তো মন্দিরের গেটের ভেতরে ঢোকার সাথে সাথে আপনার মনটা একেবারে পরিবর্তন হয়ে যাবে, মানে এত সুন্দর এই পরিবেশ, চারিদিকে গাছগাছলা, মাঝখানে মন্দির, একটি রাজবাড়ির মতো বাড়িও এখানে আমি দেখিয়েছি আপনাদের, যেটি এই পাশে রয়েছে। খুব সুন্দর মানে মনোরম পরিবেশ। যদিও এই মন্দিরটি অনেকেই চেনে না, এই খড়দহ অঞ্চলে অনেকগুলো মন্দির আছে, যদিও অনেকে জানে না, তাও আমি আপনাদের এই মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকে। তাহলে চলুন মন্দিরের ঠিক ভেতরে প্রবেশ করা যাক।
যেমনটা আমি আপনাদের বলছিলাম, মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করার জন্য চারিদিক দিয়েই গেট রয়েছে, চারিদিক দিয়েই প্রবেশদ্বার রয়েছে। যে কোনো একটি প্রবেশদ্বার দিয়ে আপনারা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারেন। তো সবার প্রথমে আমি মন্দিরের চারিদিকটা আপনাদের ঘুরে দেখালাম মোটামুটি। গঙ্গার ধারেও আপনাদের আমি নিয়ে যাব, গঙ্গার ধারটাও আপনাদের দেখাবো। তবে তার আগে মন্দিরের ভেতরে মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাবো মন্দিরের ভেতরে যে লক্ষ্মীনারায়ণজির বিগ্রহ রয়েছে সেটা কত সুন্দর, কত অপূর্ব। তাহলে চলুন মন্দিরের বাইরে জুতো খুলে রেখে আমরা প্রবেশ করি মন্দিরের ভিতরে বা গর্ভগৃহে, যেখানে রয়েছেন শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মী। মন্দিরের ভেতরেই রয়েছে নাট মন্দির। আপনারা চাইলে নাট মন্দিরে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। এবার আপনাদের এই মন্দিরের মেন বিগ্রহ লক্ষ্মীনারায়ণজির মূর্তিটা একটু দেখাই। নাট মন্দিরের ওপরের দিকে চারিদিকে তাকালেই আপনি দেখতে পাবেন বিভিন্ন মনীষীদের ছবি।
তাহলে চলুন এবার মন্দিরের বাইরে বেরিয়ে মন্দিরের চারিদিকটা এবং গঙ্গার ধার আপনাদের ঘুরিয়ে দেখাই। মন্দিরের ওপরে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটা যেন আরও অসাধারণ লাগে দেখতে। সমস্ত দিকেই সুন্দর করে বাগান করা রয়েছে। এখানে আম গাছ, জাম গাছ, বিভিন্ন রকমের গাছ আপনি দেখতে পাবেন এবং গাছের ছায়ায় নিরিবিলিতে বিশ্রাম করার জন্য খুবই সুন্দর একটি জায়গা। ওই যে দূরে যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন সেটিই হলো গঙ্গার ধারে নামার গেট। সুন্দর বাঁধানো সিঁড়ি এবং একটি সুন্দর গঙ্গার পাড়। আপনারা যদি কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট করেন তারা গঙ্গার এই গেটটি খুলে দেয়। এমনি সময় এই গঙ্গার গেটটি বন্ধই থাকে। তবুও বন্ধ গেটের ফাঁক দিয়ে যতটা দেখানো সম্ভব গঙ্গার পাড়টা আমি আপনাদের দেখাবো।
আমি জানি না এই গঙ্গার ঘাটটা সর্বক্ষণ বন্ধ করে কেন রাখা হয়। সুন্দর বাঁধানো সিঁড়ি, বাঁধানো সম্পূর্ণ গঙ্গার ঘাট, আর এখানে সবসময় তালা ঝোলানো থাকে, আমি জানি না কেন। আমার মনে হয় যদি মানুষ এখানে আসে, গঙ্গার ধারে একটু যাবে, গঙ্গার জল নেবে, পুজো দেবে, তো এই গেটগুলো যদি খুলে রাখে আমার মনে হয় আরো ভালো। গঙ্গার ধারে এসে মানুষ একটু বিশ্রাম করবে, বসবে। কেন করেছে আমি জানি না, কারণটা আমি জানতে চাইও নি। তবে আমার মনে হয় যে কোনো মন্দিরের গঙ্গার ঘাটের যখন করা রয়েছে গঙ্গার ঘাট, তো গঙ্গার ঘাটটা খুলে রাখলে অসুবিধাটা কোথায় আমি জানি না। মন্দির কর্তৃপক্ষের কি চিন্তা ভাবনা, হয়তো কোনো কারণ আছে তাই তারা বন্ধ করে রেখেছে গঙ্গার ঘাট। খুলে রাখলে আশা করি এখানে প্রচুর মানুষ আসবে, বসবে, গঙ্গার ধারে হাওয়া খাবে এবং মন্দিরে গঙ্গার জল দিয়ে পুজো দেবে। তো কি কারণ আমি জানি না।
এখানে রয়েছে অতি প্রাচীন একটি অশ্বত্থ গাছ এবং তার নিচে ধ্যান করার একটি জায়গা, যেখানে বসে হয়তো কোনো সময় কোনো মনীষী ধ্যান করে গেছেন।
মানে এখানে আসলে আপনার মন প্রাণ একদম সত্যি কথা বলছি জুড়িয়ে যাবে একেবারে। তো আপনারা আসুন, এখানে ঘুরে যান। একদিন সময় পেলে এই শীতের ছুটিতে আপনারা যদি বাড়ির কাছাকাছি কোথাও ঘুরতে চান তাহলে খড়দার এই সোনার মন্দির বা Lakshmi Narayan Mandir আপনাদের জন্য হতে পারে সুন্দর একটি ঘোরার জায়গা। আমার ঠিক পেছনে একটি বহু পুরনো গাছ আমি দেখতে পাচ্ছি, যেটি একেবারে শুকিয়ে, মানে গাছটি গাছটির মধ্যে আর কোনো প্রাণ নেই, একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর আশেপাশে যত গাছ রয়েছে সমস্ত গাছগুলোই আপনার ভালো লাগবে। বিভিন্ন রকম জাম গাছ থেকে শুরু করে আম গাছ, এই গাছগুলোতে না প্রচুর টিয়া পাখি রয়েছে, টিয়া পাখির বাসা রয়েছে এই গাছগুলোর ওপরে। আমি দেখতে পাচ্ছি প্রচুর টিয়া এসে এই গাছের ওপরে বসছে। এই যে পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের ওপরে প্রচুর টিয়া পাখি কিচকিচ করছে একেবারে। অসংখ্য গাছগাছালিতে ভরা এই মন্দির চত্বর। আর বাদবাকি সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, আর লোকের সংখ্যা কম। মানে অনেকে আমার মনে হয় এই মন্দিরের ব্যাপারে জানে না, এত সুন্দর একটি মন্দির রয়েছে আমাদের কলকাতার বুকে, অনেকেই জানে না এই মন্দিরটির ব্যাপারে, তাই কেউ ওখানে আসে না।
তো যাই হোক, এই ভিডিও দেখে যদি আপনারা আসতে চান তাহলে বাড়ির সামনে একদম টুক করে চলে আসতে পারেন এই মন্দিরে। সমস্ত কিছু ঠিকানা আমি বলেও দিয়েছি। মন্দিরের বাইরের পরিবেশটা যেমনই হোক না কেন, এই মন্দিরের ভেতরের পরিবেশটা সত্যি এক কথায় বলতে গেলে অসাধারণ। বন্ধুরা, আপনারা এই মন্দিরে একটি বার এসে ঘুরে যান। এই মন্দিরে অনেকে আসে না, অনেক ফাঁকা একেবারে একদম। দেখুন, হাতে গোনা কয়েকটা লোক এই মন্দিরে শুধুমাত্র, মানে মন্দিরটির বিষয়ে যে কেউ জানে না সেটা এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন। আর এখানে আসলে যে আপনার মন খারাপ লাগবে তা কিন্তু নয়, যে ফাঁকা বলেই মন খারাপ লাগবে, আপনাদের খুব ভালো লাগবে। আপনি যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চান না, এই শীতের সময় আপনি বাড়ির আশেপাশে যদি কোথাও ঘোরার জায়গা খুঁজছেন বলে মনে করেন, তাহলে এই খড়দার সোনার মন্দির বা লক্ষ্মীনারায়ণ মন্দিরে একবার এসে ঘুরে যান। দেখবেন কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর মনোরম পরিবেশ। আর আমি অনেক মন্দিরের আগে ফুটেজ করেছি, কলকাতার বিভিন্ন জায়গায় মন্দিরের ফুটেজ আমি আপনাদের দিয়েছি, ভিডিও বানিয়েছি। তো মন্দিরের বাইরের পরিবেশটা অন্যরকম হয় আর ভেতরের পরিবেশটা হয় অন্যরকম। তো এই মন্দিরের বাইরের পরিবেশটা অতটা খারাপ না, ভালো, বেশ এলাকাটা ভালো। আর মন্দিরের ভেতরের পরিবেশটা তো এক কথায় বলতে গেলে একেবারে অসাধারণ, মানে তুলনা হয় না, অতুলনীয় পরিবেশ। আসুন না তাহলে, আর দেরি করছেন কেন, ঘুরে যান একবার এসে এই মন্দিরে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করব। আগামী দিনে আরও বিভিন্ন রকম মন্দির, বিভিন্ন রকম ঘোরার জায়গার ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করতে চলেছি। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।